তুমি যেভাবে পরিবার এবং পরিবারের বাইরের মানুষের সাথে যোগাযোগ করো সে অনুযায়ী নিচের ছকটি পূরণ করো। পূরণ করা ছকের মিল অমিল নিয়ে সহপাঠীর সাথে আলোচনা করো। তো তোমাদের এখানে একটি ছক দেয়া রয়েছে এবং সেই ছকে কতগুলো শব্দ দেয়া রয়েছে, যেমন তুমি, আপনি, তুই, সে, তিনি, ও, এই শব্দ দেয়া রয়েছে। আর এই শব্দগুলো আমরা কোন কোন ক্ষেত্রে ব্যবহার করি এবং কাদের ক্ষেত্রে বলি সেইটা একটু আমাদেরকে বের করতে বলেছে। তোমরা একটাবার ভাবো, তুমি তোমার ভাই বোনকে, আপন ভাই বোনকে তুমি করে ডাকো নাকি তুই করে? বা ধরো তোমার বয়সে ছোট বা সমান বা তোমার থেকে বড় যারা রয়েছে তাদের সঙ্গে কি তুমি একইভাবে কথা বলো? তো আমরা কিন্তু অন্য অন্যভাবে কথা বলি, তাই না? তো আমরা একটু দেখি যে আমরা কার কার সঙ্গে কিভাবে কথা বলি। তো তোমাদের সুবিধার জন্য আমি এই ছকটি একটু পূরণ করে দিয়েছি, তোমরা চাইলে কিন্তু অন্যভাবেও এটা করতে পারো বা অন্য অন্য বাক্য দিতে পারো বা তোমরা অন্য কাদেরকে বলে থাকো সেটাও তোমরা লিখতে পারো। তো কি বলি সেখানে রয়েছে তুমি, তোমার, তোমাকে, তোমরা, তোমাদের। এগুলো আমরা কাদেরকে বলে থাকি? আমাদের যে ছোট ভাই বোন রয়েছে বা বন্ধু রয়েছে বা সমবয়সী, কিংবা আমরা কিন্তু বাবা মাকেও তুমি বলে থাকি, তাই না? আমরা অনেকেই আমাদের মা বাবাকে তুমি বলে ডাকি। পরে রয়েছে আপনি, আপনার, আপনাকে, আপনারা, আপনাদের। এই সকল শব্দগুলো আমরা কাদেরকে বলি? যারা আমাদের থেকে বয়সে বড় বা অপরিচিত বা আমাদের বাবা মা বা শিক্ষক। আমরা অনেকেই যেমন বাবা মাকে তুমি করে ডাকি, ঠিক সেমভাবে কিন্তু অনেকেই বাবা মাকে আপনি করে বলে থাকে। আর অপরিচিত শিক্ষক এদেরকে তো আমরা আপনি করেই সম্বোধন করি, তাই না? তো পরে কি রয়েছে? তুই, তোর, তোকে, তোরা, তোদের। এটা কিন্তু আমরা সকলেই জানি। আমরা আমাদের খুব কাছের মানুষদেরকে বা ঘনিষ্ঠ বন্ধুদেরকেও কিন্তু আমরা তুই বলে থাকি। এছাড়াও কিন্তু মানুষ যখন দেখবে ঝগড়া বা মারামারি করছে তখন কিন্তু তুচ্ছ তাচ্ছিল্যর ক্ষেত্রেও কিন্তু তুই বলে থাকে। তো তুই, তোর কাকে আমরা বলে থাকি সেটা আমরা জানলাম। পরে রয়েছে সে, তার, তাকে, তারা, তাদের। এগুলো আমরা কাদের বলি? যারা আমাদের থেকে বয়সে ছোট বা ঘনিষ্ঠদেরকে আমরা এই সকল শব্দ দিয়ে সম্বোধন করে থাকি। পরে রয়েছে তিনি, তার, তাকে, তারা, তাদের। এইগুলো আমরা বলি বয়সে যারা আমাদের থেকে বড় রয়েছে বা সম্মানিত ব্যক্তিদের। মেইনলি যাদেরকে আমরা আপনি বলে থাকি বা আপনি বলে সম্বোধন করি তাদেরকেই হচ্ছে আমরা তিনি, তার এগুলো বলে থাকি। এবং সর্বশেষে রয়েছে ও, ওর, ওকে, ওরা, ওদের। এইগুলো আমরা কাদেরকে বলি? যাদেরকে আমরা তুই করে বলে থাকি।
তো তারা কারা? বয়সে ছোট বা ঘনিষ্ঠদের, তাই না? তো এইখানে আমরা অনেকগুলো শব্দ পেলাম এবং এইগুলো আমরা কাদেরকে বলে থাকি বা কাদেরকে এই সকল শব্দ দ্বারা সম্বোধন করে থাকি সেটা আমরা জানতে পারলাম। তোমরা যদি এই শব্দগুলো দ্বারা অন্য কাউকেও সম্বোধন করে থাকো, তোমরা তোমাদের ছকটা ওই রকমভাবে পূরণ করবে। তো পরের অংশে আমাদের রয়েছে সর্বনাম ও ক্রিয়া দিয়ে বাক্য তৈরি। মানে আমরা ভিন্ন ভিন্ন সর্বনাম এবং ভিন্ন ভিন্ন ক্রিয়া দিয়ে কতগুলো বাক্য তৈরি করব। নিচের ছকের সর্বনাম অনুযায়ী যে কোনো ক্রিয়া ব্যবহার করে বাক্য তৈরি করো। এখানে তোমাদের কতগুলো সর্বনাম দেয়া রয়েছে, যেমন তুমি বা তোমরা, আপনি বা আপনারা, তুই বা তোরা, সে বা তারা, তিনি বা তারা, ও বা ওরা। এখান থেকে যে কোনো একটা সর্বনাম তুমি নিবে এবং তুমি তোমার মন মতন এখানে ক্রিয়া বসাবে। ক্রিয়া যেমন ধরো করা, আসা, খাওয়া, খেলা, এখানে এরকম যে কোনো একটা ক্রিয়া এখানে বসিয়ে এই সর্বনাম এবং ক্রিয়া দিয়ে তুমি একটা বাক্য তৈরি করবে। তো তোমাদের সুবিধার জন্য আমি এই ছকটি পূরণ করে দিয়েছি। এখানে আমাদের সর্বনামগুলো যা ছিল এবং আমি কিছু ক্রিয়া বসিয়েছি। যেমন ধরো এখানে ছিল তুমি বা তোমরা, এখান থেকে আমি নিয়েছি তুমি এবং ক্রিয়া বসিয়েছি আসা। তো বাক্য হচ্ছে তুমি আমাদের বাড়িতে এসো। এই আসা শব্দটা এখানে কি হিসেবে রয়েছে? এসো, ঠিক আছে। পরে ছিল আপনি বা আপনারা, এখান থেকে আমি শব্দ নিয়েছি আপনারা এবং ক্রিয়া হলো খাওয়া। বাক্য হচ্ছে আপনারা কোথায় খাবেন। তো খাওয়া শব্দটা এখানে কি হয়েছে? খাবেন। পরে রয়েছে তুই বা তোরা, আর ক্রিয়া শব্দ হচ্ছে করা। এখানে আমি লিখেছি তুই বাড়ির কাজ ভালোভাবে করিস। এই করা শব্দটা এখানে হয়ে গিয়েছে করিস। আর এটা শুধুমাত্র কেন হয়েছে বলো তো? এই সর্বনাম তুইয়ের কারণে। পরে রয়েছে সে বা তারা, এখান থেকে আমি নিয়েছি তারা এবং ক্রিয়া দিয়েছি লেখে। তো বাক্য হচ্ছে তারা চিঠি লেখে। লেখে এই ক্রিয়াটা এখানে লেখেই রয়েছে। এবং সর্বশেষে যে সর্বনাম শব্দ রয়েছে তা হচ্ছে তিনি বা তারা। এখান থেকে আমি শব্দ নিয়েছি তিনি এবং ক্রিয়া হচ্ছে চেনা। বাক্য হচ্ছে তিনি রাজুকে চেনেন। তাহলে এই চেনা শব্দটি এখানে হয়ে গিয়েছে চেনেন। এখানে কিন্তু আমি আমার মন মতন কতগুলো ক্রিয়া শব্দ ব্যবহার করেছি এবং সেই সাথে যে কোনো একটি সর্বনাম নিয়েছি। তোমরা কিন্তু চাইলে অন্য সর্বনাম নিয়ে এবং অন্য অনেক ধরনের ক্রিয়া রয়েছে সেখান থেকে যে কোনো ক্রিয়া বসিয়ে তোমরা তোমাদের মন মতন বাক্য তৈরি করতে পারো।